হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, কিন্তু শপিং করার পরে দেখি যে আমার ব্যাগেজ অ্যালাউন্স ছিল ফোরটি সিক্স কেজি, বাট এখন তো মানে ইচ ফোরটি সিক্স ছিল, কিন্তু এখন তো এমন অবস্থা হয়েছে যে এক একটা ব্যাগ ফিফটি কেজি হয়ে গেছে।
না, ইচ ফোরটি সিক্স। হ্যাঁ, মানে আমরা টিকিটটা মানে দাম দিয়েই কাটছি যেন মানে একটু ওয়েট বেশি নিছি।
তো এখন আমি সবচেয়ে বেশি ওয়েট নিয়েছিলাম forty six KG, but forty six কেজিতে আমার হয় নাই।
হুম
মানে ফোরটি সিক্স করে দুজন নিয়েছিলাম, but forty six forty six দুজনের হবে না। তো এই জন্য আমি আরও তেইশ কেজি বুকিং দিছি এখন একটা, আর আরেকটা দিতেছি, মানে দুইটা তেইশ কেজি করে আরও ফোরটি সিক্স অ্যাড করতেছি।
হুম
তাহলে আমাদের পার পার্সনের,
তাহলে টোটাল কত হবে আমাদের মানে ওয়েট আমরা নিতেছি
তাহলে আমাদের ফোরটি সিক্স আর এই তো আমাদের sixty nine seventy KG হবে পার পার্সন ওয়েট।
পার পার্সন?
মানে আমি আর তুমি একশো চল্লিশ কেজি নিব, আবার হ্যান্ডব্যাগ আছে সাত কেজি, আবার একটা ব্যাকপ্যাক আছে দুই কেজি।
একশো চল্লিশ কেজি দুজন মিল্লা। মানে আমরা হচ্ছে মানে ফোরটি সিক্স ফোরটি সিক্স মানে তো আমরা অ্যালাউন্স পাইছি, পাওয়ার পরেও আমরা তেইশ কেজি তেইশ কেজি করে এক্সট্রা মানে কাটছি, কারণ আমরা এয়ারপোর্টে এই হ্যাসেলটা নিতে চাই না যে মানে এক্সট্রা হবে তারপর আবার পে করব। তো
আমরা দুইজন একশো ষাট কেজির মতো নিয়ে যাবো ভাই রে ভাই।
কারণ আমরা দুজন আবার তেইশ কেজি তেইশ কেজি মানে এক্সট্রা পে করে কাটতেছি। তো অনেকেই বলতেছেন যে আমরা কেমনে এত ওয়েট পাই। আসলে আমরা আপনারা যখন টিকিট কাটবেন একটু দাম দিয়ে, তখন কিন্তু আপনি মানে হ্যাঁ হ্যাঁ রহস্য, হ্যাঁ টাকা খরচ করবেন।
আমরা আমরা একটু বেশি ওয়েট পাওয়ার জন্য একটু টাকা খরচ করি আর কি, এটাই রহস্য, এছাড়া আর কোনো রহস্য না।
তো দেখা যায় যেটা মানে এয়ারলাইন্সের সাথে থাকে নর্মাল অ্যালাউন্স থাকে মনে হয় টোয়েন্টি থ্রি কেজি, আর আপনারা যখন
একটা আপনি চাইলে ফোরটি সিক্স আরেকটা বুক করতে পারেন টোয়েন্টি থ্রি।
হুম
এই যেমন আমার আরেকটা বুক করা হয় নাই, এই জন্য আমি তিনটা বুক করতেছি, মানে আমার twenty three twenty three twenty three তিনটা ব্যাগ। হ্যাঁ, আর কুয়াশারও twenty three twenty three twenty three তিনটা ব্যাগ।
হুম আমরা তিনটা করে মানে দুইটা এক্সট্রা পরে বুক করতে হয়েছে।
হুম,
তো তারপরেও দেখা যায় দেশে গেলে নিজেদের রিলেটিভসদের জন্য,
এটা হচ্ছে spend money will get more.
হ্যাঁ। আর যেহেতু আমরা অনেক বছর পর যাইতেছি, আর আমাদের অনেক বছর পর বলতে দেখা যায় আমরা না গেলেও আমরা কার্গোতেও রিলেটিভসদের জন্য পাঠাচ্ছি, তারপর আমার বোনরা গেলে বা আমার ভাই গেলে বা আমার আম্মা গেলে মানে আসা যাওয়ার পথে দেয়া হচ্ছে। আর এগুলা আপনারা ভাবতেছেন যে আমরা কি সেল করবো কিনা, সেল না, সবগুলো গিফটের জন্য। তাও আমাদের শপিং সেশন আমরা মাত্র শুরু করছি, আর যখন দেখলাম যে না আমাদের আসলে অনেক কিছু আরও বাকি আছে, তার জন্য আমরা এক্সট্রা মানে বুক করে ফেলছি আর কি, কারণ এয়ারপোর্টে বা জার্নিটা যেন ফ্লেক্সিবল হয়, সবাই দোয়া রাখবেন।
হুম, ওয়েট নিয়ে হ্যাসেল নিতে চাই না, টাকা টাকা যাওয়ার আছে টাকা যাক, বাট Should be fine.
হ্যাঁ, আর হুম হ্যাঁ, আর আমরা যাচ্ছি কোন এয়ারলাইন্স?
হচ্ছি গলফ এয়ারে।
ওকে, যদি কোনো আপুরা গলফ এয়ারে এর আগে গিয়ে থাকেন জানাবেন এক্সপিরিয়েন্স।
সব এয়ারলাইন্সেরই সব এয়ারলাইন্সেরই same twenty three per baggage এরকম, বাট তুমি চাইলে আরো এক্সট্রা পে করে করে অ্যাড করতে পারো আর কি, এটা it's up to you.
হুম, okay, তাহলে আমরা যদি এই দুইটার পরে আরও অ্যাড করতে চাই তাও সম্ভব?
হ্যাঁ, আরো করো দশটা, এখানে ধরো আরো আমাকে বলছে ninety nine pieces per passenger আরো অ্যালাউ আর কি, মানে টোটাল হান্ড্রেড পিস আমি অ্যাড করতে পারবো টোয়েন্টি থ্রি করে ইচ পিস পিস।
ওকে ওকে, তাহলে তো অনেক ভালো, অনেক সুবিধা কিন্তু তাহলে।
হ্যাঁ, বাট এতগুলো তো আর কেউ নিতে পারবে না, বা এটা তো সম্ভব না, তো ওইটাই আর কি।
হ্যাঁ, না তো সবাই দোয়া করবেন যেন আমরা twenty three twenty three twenty three twenty three এই চার লাগেজের মধ্যে হয়ে যায়, তার থেকে আর বাড়ানোর দরকার নেই।
আর না হলে আরো একটা করতে হবে, আর করা যাবে না, কয়েছে অনেক টাকা হয়ে গেছে।
হ্যাঁ, তা না হলে আরও করতে হবে। হ্যাঁ, অনেকটা হয়ে গেছে, কারণ শপিং, তারপর আমরা ওইখানে যে খরচ, মানে হিউজ হিউজ একটা খরচ হয়ে যায় বাংলাদেশ যাওয়াটা। আর প্রত্যেক বছর গেলে দেখা যায়,
ভাবতেছি ছোটখাটো একটা ট্রাভেল এজেন্সি নিজেই খুলে ফেলবো কিনা, বাট সময়
কারণ নুহাশ সব কিছু নিজে করতে পছন্দ করে, আমি নুহাশ দুজনই, মানে আমরা অনলাইনে মানে এখনের যুগে হয়ে মানে অন্য কিছুর উপরে সত্যি বলতে ডিপেন্ডেন্ট না, আমরা নিজেরাই অনলাইনের উপরে।
আমি সবকিছু সবসময় নিজে করে ফেলি, আমি কখনো কোনো এজেন্সি বা এই সেইটাতে ওটাতে না পারতে যাই না।
হুম,
একমাত্র এখন পর্যন্ত যাওয়ার মধ্যে লয়ারের কাছে যাই, সত্যি কথা।
হ্যাঁ, রেগুলার আমরা মানে কোনো যেটা মানে অ্যাডভাইস দরকার হলে আমরা যাই এটা।
ল হয়তো আমি জানি, বাট এটা আমার হাতে নাই এবং এটা আমি পারবো না, সো এই জন্য আমি
আর এখানের মানে লটা এরকমই, ওরা চায় যে থার্ড পার্টির মাধ্যমে আসার জন্য, না ওরা কিন্তু প্রেফার করে নুহাশ যে তুমি তোমার লয়ার নিয়ে আসো সব মানে ইয়ের ক্ষেত্রে।
তারপর কিছু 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 হ্যাঁ, তারপর কিছু কিছু ভিসা অ্যাপ্লিকেশন, হোম অফিসের অ্যাপ্লিকেশন কিন্তু আমি নিজেও করছি।
হ্যাঁ,
হুম, কিছু কিছু, সব না, কয়েকটা আমি নিজেও করছি। সো।
তো সবাই দোয়া রাখবেন, ইনশাল্লাহ আরও তো আপডেট আসবে। আর কেউ যদি মানে কিছু জানার থাকে অবভিয়াসলি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।